একশো ডিসকাউন্ট এই যে দেখেন ভাই, একশো।
ডিসকাউন্ট ভাই। ওরে অরিজিনাল জমজম।
এই যে ভাই দেখেন ভাই,
ও এই যে দেখেন ভাই কত দেখছি বলে দেখছি বলে না ভাই।
বেক্সি, এই যে বেক্সি বলে সিকোয়েন্স।
ওরে ভাই দেখেন রে ভাই কি কালেকশন দেখেন।
মাথা নষ্ট কালেকশন দেখেন এই যে ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ভিডিওতে আবারও স্বাগতম। আর আজকে চলে আসলাম কিন্তু সর্ববৃহৎ পাইকারি মার্কেট ভুলতাগাউসিয়া হালাল কালেকশনে। হালাল কালেকশনের আজকে মেইন শোরুমে কিন্তু চলে আসলাম একদম নতুন আরেকটি ভিডিও নিয়ে, একদম আপডেট আপডেট কোয়ালিটির থ্রি পিস থাকবো আজকের ভিডিওতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ জানিয়ে আজকে কিন্তু ভিডিওটি শুরু করছি। ভিডিওতে সরাসরি সহযোগিতা করবেন ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আজকের একটি ভিডিওতে একদম ধামাকা অফার রয়েছে ভাই।
এই যে ভাই দামাক্কা, এই যে এক মালে একশো ডিসকাউন্ট ভাই, একশো ডিসকাউন্ট।
ভাই একশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন ভাই, একশো ডিসকাউন্ট দেখেন, এই যে ছয়শো মাল মাত্র পাঁচশো ভাই।
ওরে ভাই দেখেন একশো টাকা ডিসকাউন্ট দিয়েছে থ্রি পিসে।
এই যে দেখেন ছয়শোটা মাল মাত্র পাঁচশো টাকা।
এই যে দেখেন ভাই ছয়শোর মাল থ্রি পিস।
এই যে দেখেন ভাই ছয়শোটা মাল মাত্র পাঁচশো টাকা।
ওরে ভাই দেখেন কি কালেকশন।
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট ভাই।
ওয়াও ভাই এটা কি প্যাটেল নাকি ভাই?
প্যাটেলের থ্রি পিস ভাই, ভীষণের মাল মাত্র পাঁচশো টাকা ভাই।
এই দেখেন প্যাটেলের থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছে আপনারা। ওয়াও দেখেন মাশাআল্লাহ,
দেখেন এর হচ্ছে জামাটা, এই যে ব্যাক পার্টে থাকবে, ব্যাক পার্টে থাকবে এটা দেখেন, এই যে সেম প্রিন্টেবল থাকবে।
সেম প্রিন্টের ভিতরে ব্যাক পার্ট না ভাই,
আর দেখেন এই যে সালোয়ার থাকবে একদম ফুল আড়াই গজ সালোয়ার, একদম ফুল আড়াই গজ সালোয়ার।
পুরো আড়াই গজ সেলার থাকতেছে। এই যে দেখেন
আর ওনারা দেখবেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে। এই দেখেন একদম ফুল পাঁচ হাতে নামার জন্য দেখেন, এই যে যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট পাঠিয়ে রাখেন ভাইয়া।
ফুল পাঁচ হাতের নামাজের মধ্যে ভাই। ওয়াও দেখেন দ্রুত স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিলে আপনারা কিন্তু এসব কালেকশন পেয়ে যাবেন। যারা কিনা এসব কালেকশন নিয়ে বিজনেস করতে চাইতেছেন তারা কিন্তু অবশ্যই বাইরের সাথে যোগাযোগ করবেন।
যে আর আমাদের দোকান রয়েছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া কাস্টমার এক তলা আট নয় নম্বর দোকান, পাইকারি দোকান। দু যার কেউ সহজভাবে লোকেশন জানতে চান তাহলে ভিডিও স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে আর সহজভাবে লোকেশন আমরা বলে দিব।
অবশ্যই যারা কিনা আর বিস্তারিত জানতে চাইছেন তারা কিন্তু অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে কি কালেকশন আছে ভাই?
তারপরে আছে ভাই জমজম দেখেন ভাই, একদম জমজম এই যে এই যে ভাই দেখেন ভাই,
এই যে দেখেন অরিজিনাল হবে না ভাই এটা? এই দেখেন অরিজিনাল জমজম। ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন, হলদিয়া পাখির দেখেন মাথা নষ্ট করা কালেকশন।
একদম হলুদিয়া পাখি ভাই দেখেন, এই যে
ওয়াও জাস্ট ওয়াও। দেখেন পিন গুলি দেখেন কত গর্জিয়াস পিন রয়েছে।
একদম যেরকম ফুটন্ত ফুল ফুটে রয়েছে দেখেন।
এই দেখেন বাগানে যেরকম ফুল ফুটে থাকে এরকম কিন্তু থাকতেছে মাশাআল্লাহ। ওয়াও দেখেন কি কালেকশন দেখেন ভাই, অস্থির একটা কালেকশন কিন্তু নিয়ে আসলো ভাইয়া মাশাআল্লাহ। তারপরে ভাই এটা ওড়নাটা দেখা দেন ভাইয়া,
এই যে ওনা থাকবে ফুল পাশে নামার জন্য থাকবে, এই যে দেখেন একদম ফুল পাশে নামার জন্য থাকবে।
ফুল পাঁচ হাতে ভাই,
এই যে দেখেন ওনাটা ভাই
ফুল পাঁচ হাতে নামাজেও না। এই যে দেখেন রে ভাই কি কালেকশন দেখেন,
একদম ফুল, একদম ফুল পাশে হবে এগুলোর ভিতরে দেখেন। যে এটা দেখলাম কালার হচ্ছে চারটি কালার, দুইটা কালার ডিজাইন দেখতে চান তো ভিডিওতে স্ক্রিন আমার যোগাযোগ করে আরো কালার ডিজাইন দেখতে পারবেন।
ফুল পাঁচ হাতে নামাজেও না কিন্তু থাকতেছে।
আর আমাদের শুধুমাত্র আপনার পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি নিতে পারবেন।
ওয়াও
ঘরে বসে মাল অর্ডার দেন, ঘরে বসে মাল পেয়ে যান।
ওয়াও দেখেন ঘরে বসে অর্ডার করলে কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা দিয়ে কিন্তু আপনারা কিন্তু চাইলে কিন্তু বিশ পিস থ্রি পিস অর্ডার করতে পারতেছেন। মানে পাঁচশো দশ টাকা বিশ পিস থ্রি পিস আপনারা কিন্তু বাসায় বসে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। খুবই সুন্দর একটু অফার নিয়ে আসলো ভাই।
আর এটা রেট দিচ্ছি আজকে অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অরিজিনাল সাতশো পঞ্চাশ।
অরিজিনাল জমজম ভাই সাতশো পঞ্চাশ। ওরে ভাই দেখেন অরিজিনাল জমজম থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ। তারপরে এই যে দেখেন ওরে ভাই দেখেন কি কালেকশন দেখেন ভাই, ঝিলমিল করতেছে তো ভাই একদম।
এই যে দেখেন ভাই কি নিয়েছে একটা ভাই, একদম নেকলেস ভাই দেখেন, এই যে এই যে দেখেন ভাই কোয়ালিটি দেখেন এগুলো ভিতরে,
ওয়াও, দেখেন এই যে দেখেন ভাই কত সুন্দর একটা কালেকশন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
একদম মাথা নষ্ট কালেকশন দেখেন এগুলো ভাই, সিম্পল কাজের ভিতরে থাকবে ভাই।
দেখেন সিম্পল কাজের ভিতরে কিন্তু থাকতেছে, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই আপডেট একটা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ।
তারপরে এই যে ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা থাকবে এটা।
এই যে দেখেন ব্যাক পার্ট আরো বেশি সুন্দর থাকতেছে মাশাআল্লাহ। তারপরে ভাই এটা ওড়নাটা দেখাই দেন।
এই যে ওড়না দেখেন এটা, এই যে ওড়না থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর।
এই দেখেন একদম ফুল পাঁচ হাতে নামার জন্য যদি নিতে চান না সরাসরি হালকা এসে পেজে নোট করতে পারবেন।
ওরে ভাই দেখেন এই যে দেখেন, এই যে দেখেন মাত্র কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন এসব সালোয়ারটা ভাই
এই যে দেখেন আজকে দিয়ে দিচ্ছে ভাই সাতশো পঞ্চাশ মাল অনলি সাতশো বিশ টাকায়, অনলি সাতশো বিশ টাকা।
অনলি সাতশো বিশ টাকা।
এই যে দেখেন ভাই অনলি সাতশো বিশ টাকা ফুল আড়াই গজ সালোয়ার দেখেন এই যে।
ওরে ভাই দেখেন অনলি সাতশো বিশ টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ওয়াও দেখেন পাক্কা আড়াই গজ সালোয়ার, এই যে দেখেন মাশাআল্লাহ পাক্কা আড়াই বরের ফুল মানে আপনার আড়াই গজ সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন, এই যে দেখেন বেক্সি বয়েলের, বেক্সি বয়েলের মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপরে এই যে আজকে এই যে বেক্সি কাপড় দেখেন এই যে বেক্সি, এই যে বেক্সি বলে ভিতরে সিকোয়েন্স কাজ করে দেখেন এই যে
এই দেখেন এটা ভাই সিকোয়েন্স প্লাস কিন্তু আপনার কিন্তু সুতা নাকি রোলেক্স ভাই এটা।
ভাই রোলেক্স বলে, রোলেক্স।
এই দেখেন রোলেক্স এর কাজ করা রয়েছে মাশাআল্লাহ, খুবই সুন্দর। প্রিন্ট গুলো দেখেন, প্রিন্টের ভিতর দিয়ে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু কাজ করা থাকতেছে।
এই যে ব্যাক পার্টে দেখেন, ব্যাক পার্টে থাকবে এটা দেখেন এই যে।
এই দেখেন ব্যাক পার্টটা খুবই গর্জিয়াস প্রিন্টে থাকতেছে ব্যাক পার্ট মাশাআল্লাহ।
এই দেখেন এটা হবে ওনাটা, ওনাটা দেখেন এই যে একদম ফুললি পাঁচ হাতে নামার জন্য হবে দেখেন এই যে একদম ফুললি পাঁচ হাতে নামার জন্য থাকবে দেখেন।
ওয়াও দেখেন ওড়নাটা দেখেন ফুল পাঁচ হাতে নামাজ ওড়না থাকতেছে না ভাই, ফুল পাঁচ হাতে নামাজ ওড়না থাকতেছে কিন্তু এটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে দেখেন ওড়নার কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। ওয়াও দেখেন কত সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু থাকতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালেকশন।
এটা দিতেছে আজকে অনলি নয়শো পঞ্চাশ টাকা মাল, অনলি আটশো আশি টাকায়, অনলি আটশো আশি টাকায়।
অনলি আটশো আশি টাকা। ওয়াও দেখেন অনলি আটশো আশি টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ, একদম ভাইরাল একটা ডিজাইন না ভাই।
তারপরে যে একটা কালেকশন দেখেন
এই যে দেখেন জামাটা দেখেন, এই যে দেখেন বিবেকের না ভাই, ওরে ভাই দেখেন বিবেকের গর্জিয়াস কাজ করা থাকতেছে।
এই যে দেখেন ভাই, জি বিবেকের দেখেন একদম গর্জিয়াস কাজ করে দেখেন এই যে।
ওয়াও দেখেন ভাই কত গর্জিয়াস কাজ করা রয়েছে, একদম কিন্তু ডিজিটাল মানে আপনার কিন্তু আপনার ডিপ প্রিন্টের ভিতরে থাকতেছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন ব্যাক পার্টটা দেখাই দেন, এই যে দেখেন, এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর দেখেন রে ভাই।
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টটা থাকবে এটা দেখেন এই যে। আর ওনা থাকবে ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে, যে ওনা দেখে দিচ্ছি।
ওনা তো কাজ করা ভাই, এই যে দেখেন ওড়না তো কিন্তু কাজ করা রয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর দেখেন।
হ্যাঁ ভাই ওনা তো কাজ করে, এই দেখেন
ওয়াও
একদম ফুল পাঁচ হাতে নামার জন্য আর সালোয়ারটা থাকবে এটা।
এই যে সালোয়ারটা থাকতেছে এটা ভাই, এটা রেট নিতেছে কত টাকা ভাই?
এটা আজকে রেট দিচ্ছে অনলি সাতশো পঞ্চাশ টাকায়, অনলি সাতশো পঞ্চাশ টাকা পেতেছেন আজকে।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। ওয়াও দেখেন অনলি সাতশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি আজকে ভিডিও আসছে লাস্ট কালেকশন দেখা দিচ্ছে যে
এই যে দেখেন ভিডিও শেষ একটা কালেকশন খুবই সুন্দর। এই যে দেখেন ওয়াও জাস্ট ওয়াও দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জাস্ট ওয়াও একটা কালেকশন দেখেন এগুলোর ভিতরে।
এই যে দেখেন
এই যে দেখেন কালেকশন দেখেন এগুলোর ভিতরে, এই যে এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন এই যে ভাই একদম মাথা নষ্ট কালেকশন এগুলোর ভিতরে দেখেন।
ওরে ভাই কি কালেকশন দেখেন রে ভাই, কি কালেকশন ভাই, অস্থির একটা কালেকশন মাশাআল্লাহ অনেক সুন্দর।
যারা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট মেরে রাখেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিও স্ক্রিনের উপরে দেওয়া আছে নাম্বার যোগাযোগ করলে।
দেখেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু এইসব কালেকশন আরো পেয়ে যাবেন। আরো বিস্তারিত জানতে কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপরে ভাই এটার ওড়নাটা দেখাই দেন, ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর মাশাআল্লাহ।
এই যে ব্যাক পার্টটা দেখে দিচ্ছি, ব্যাক পার্টটা থাকবে এটা। আর এটা এই যে সালোয়ার থাকবে একদম ফুল আড়াই গজ সালোয়ার।
সালোয়ারটা দেখেন ওয়াও পুরো আড়াই গজ সালোয়ার না ভাই।
আর ওনাদের জাস্ট ওয়াওটা ওনা দেখেন এই যে ইন্ডিয়ান ওনা, এই যে দেখেন
এই যে দেখেন এই যে দেখেন রে ভাই, সম্পূর্ণ কন্ট্রাস্ট ওড়নার ভিতরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না ভাই না, যে কেউ দেখলে ভাই ক্রাশ খাইতে হবে ভাই এটা না ভাই।
এই যে ভাই দেখেন, একদম ফুললি পাঁচ হাত, একদম ফুললি পাঁচ হাত থাকবে। এটার ভিতরে কালার আছে পাঁচটি কালার ভাই।
পাঁচটা কালার আছে ভাই, ওয়াও,
জি ভাই, পাঁচটা কালার আছে। এটা দিচ্ছে আজকে অনলি আটশো পঞ্চাশ, অনলি আটশো পঞ্চাশটা পাইতেছেন এটা কিন্তু।
অনলি আটশো পঞ্চাশ টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন। ওয়াও দেখেন, এছাড়াও কিন্তু বাইরের শপে কিন্তু হিউজ পরিমাণে ইন্ডিয়ান কালেকশন রয়েছে। যারা কিনা ইন্ডিয়ান কালেকশন দেখতে চান অবশ্যই কিন্তু বাইরের সাথে যোগাযোগ করলে আপনারা কিন্তু ইন্ডিয়ান কালেকশন দেখতে পারবেন। আর যারা কিনা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিতেছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।